আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম সালাম। কে তোমরা আর এই অফিসে কেন আসছো?
আমি ফুলি। এটা আমার স্বামীর অফিস না?
তোমার স্বামীর অফিস মানে? তোমরা মনে হয় ভুল করছো, এটা তো আমার অফিস। তোমরা কি কাউকে খুঁজতে খুঁজতে এখানে আসছো?
হ্যাঁ ম্যাডাম, আমার স্বামী তো এই অফিসেই কাম করে।
তুমি ফুলি, তোমার স্বামীর অফিস না? এখানে তোমার স্বামীর অফিস আসবে কোত্থেকে? এটা তো আমার অফিস। তোমার স্বামীর নাম কি?
ম্যাডাম, আমার আব্বার নাম হলো শ্রাবণ।
দেখো, এত ছোট নাম নিয়ে তো আর মানুষ খোঁজা যায় না, কারণ আমার এই অফিসে অনেক এমপ্লয়ি, মানে অনেক লোক। হ্যাঁ, তো তুমি কি তোমার বাবার নামটা পুরো বলতে পারবে? বা তুমি তো বলতে পারবে তোমার স্বামীর নামটা, তাই না?
ম্যাডাম, আমার আব্বার নাম হলো মোহাম্মদ শ্রাবণ মিয়া।
আচ্ছা ঠিক আছে, তোমরা ভিতরে আসো। তুমি তো তোমার বাবার নাম বললে শ্রাবণ মিয়া, তাই না? না, আমার অফিসে যে আছে তার নাম তো হচ্ছে আসিফ চৌধুরী শ্রাবণ। এখন আমি নিজেও আসলে বুঝতে পারছি না, তারপরেও আমি তাকে ডাকছি, দেখো তোমার স্বামী কিনা বা তোমার বাবা কিনা। ওয়েট। হ্যাঁ মিস, আপনি ম্যানেজারকে একটু পাঠান।
May I come in ma'am?
Yes, come in.
Madam, আপনি আমাকে ডেকেছেন?
হ্যাঁ শ্রাবণ সাহেব, দেখুন তো ওদের চিনতে পারেন কিনা।
ইয়ে
আর এই যে তুমি দেখো, উনি তোমার স্বামী কিনা।
হ্যাঁ ম্যাডাম, উনি আমার স্বামী।
ম্যাডাম, আপনি এসব কি বলছেন? আমি এদেরকে চিনবো কিভাবে? এরা কারা?
আরে আব্বা, তুমি এগুলো কি কইতেছো? তুমি আমাকে চিনো না? আমি তোমার পোলা, এটা আমার মা।
আরে ছাড়, কে তোর বাবা? আমি তোকে চিনি না। ম্যাডাম, এরা কারা?
নীরবের আব্বা, তুমি পোলাটার ধাক্কা দিলে কেলে গা? 3টা বছর হয়ে গেছে, তোমার লগে আমার কোনো যোগাযোগ নাই। তুমি এই যে শহরে আইলা, শহরে আয়া দেখি তুমি সাহেব হয়ে গেছো, আমগো লগে আর যোগাযোগ রাখো নাই। 3 বছর ধরে তোমার কত খুঁজছি, আমরা গ্রামে খাইয়েই আসি না খেয়ে আসি, বাইচে আছি না মরেই গেছি, তুমি কোনো খোঁজ খবর নেও নাই, আর তোমার কোনো খোঁজ খবর আমরা পাইনি। অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে তোমার অফিসের ঠিকানাটা পাইছি। 3 বছর পর তোমার অফিসের ঠিকানা পাই দৌড়ে আইছি পোলাটারে নিয়ে।
আর তুমি এখন কইতাছো আম করে ছিল না, পোলাটা এইভাবে ধাক্কা দিলা।
এই কিসব উল্টাপাল্টা কথা বলছিস তোরা? এখানে এসে কি বলছিস আমি তোর হাজবেন্ড? আরে আমি তো তোদেরকে চিনি না, কোথা থেকে এসেছিস তোরা? তোদেরকে দেখে মনে হচ্ছে রাস্তার টোকাই ফকিন্নি। এসব ফকিনি চকিনি আমার কি করে পরিবারের লোকজন হতে পারে? তুই আমার ওয়াইফ না, ও আমার সন্তান না।
বাবা, তুমি এগুলো কি কইতেছো? আজ থেকে 3 বছর আগে তো তুমি আমগো লগে ছিলা, তারপর তুমি ঢাকা চলে যাওয়ার পর তোমার খোঁজ খবর আমরা কিছুই পাই নাই। আর এই 3 বছরে তুমি আমগরে ভুইলা গেলা বাবা, তুমি আমগরে ভুইলা গেলা।
এই চুপ! কে তোর বাবা? বাবা বাবা করছিস কিসের জন্য? ম্যাডাম, এগুলো কারা? অফিসের ভিতরে এসে যা ইচ্ছা তাই বলছেন, আপনি এদেরকে অ্যালাউ করছেন?
কি ব্যাপার, আপনি না বললেন যে শ্রাবণ আপনার হাজবেন্ড, I mean স্বামী, অথচ ও তো অস্বীকার করছে যে আপনাদের চিনেই না, আপনার ছেলেকেও চিনে না।
না না ম্যাডাম, না, উনি মিথ্যা কথা কইতাছে, বিশ্বাস করেন ম্যাডাম, উনি আমার স্বামী। আর এটা নীরব আমাকে পোলা। উনি 3 বছর আগে গ্রাম থেকে শহর আইছে কামের কথা কইয়া, আহার পর আমাদের লগে আর যোগাযোগ করে নাই ম্যাডাম। আমরা অনেক কষ্ট করে ওনার ঠিকানা পাইয়া এনে আইছি ম্যাডাম। উনি আমার স্বামী ম্যাডাম, আপনার অফিসে আমার স্বামী কাম করে। অহন নাম করে অস্বীকার করতেছে, অহন শহরে সাহেব হয়ে গেছে না, এলাকা চিন্তা আছে নাম করে। ম্যাডাম আপনি একটা সুস্থ বিচার করে দেন। এই দুনিয়াতে আমার স্বামী ছাড়া আর সন্তান ছাড়া আর কেউ নেই ম্যাডাম। আমার বাপ মা মরে গেছে ম্যাডাম অনেক আগে, আমি একজন এতিম ম্যাডাম। ম্যাডাম আমি আপনার হাতে ধরি ম্যাডাম, আপনার পায়েও পড়ি ম্যাডাম, আপনি একটা সুস্থ বিচার করে দেন।
আরে
উনি আমার স্বামী ম্যাডাম, উনি আমার স্বামী।
আচ্ছা আচ্ছা, আপনি একটু শান্ত হন, আমি দেখছি। আচ্ছা শ্রাবণ সাহেব, আমি একটা ব্যাপার কিন্তু বুঝছি না, আপনি সে প্রথম থেকে ওদের অস্বীকার করছেন, আর পৃথিবীতে এত ছেলে মানুষ থাকতে এই মেয়েটা কেন আপনাকে স্বামী দাবি করবে, আর এই বাচ্চাটা কেন আপনাকে বাবা বলবে?
ম্যাডাম, ওদের কথা শুনে আপনি আমাকে প্রশ্ন করছেন? একবার আমাকে দেখুন, একবার ওদেরকে দেখুন। আমি একজন স্মার্ট শিক্ষিত কত বড় কোম্পানির ম্যানেজার, আর ওরা গ্রামের অশিক্ষিত গাইয়া খ্যাত। ওরা কি করে আমার পরিবারের লোকজন হতে পারে? এটা কি করে আমার স্ত্রী হতে পারে? এটা কি করে আমার সন্তান হতে পারে? ম্যাডাম, ওরা আমাকে ফাঁসানোর চেষ্টা করছে, ওরা মিথ্যে কথা বলছে। আমি যেটা বলছি আমি সত্যি কথা বলছি, আমি এদেরকে চিনি না ম্যাডাম।
আমি একটা ব্যাপার বুঝতে পারছি না শ্রাবণ সাহেব, পৃথিবীতে এত ছেলে মানুষ থাকতে আপনাকে কেন ওরা স্বামী বাবা বলে দাবি করবে? দেখুন শ্রাবণ সাহেব, এই চার দেয়ালের ভিতরে আমরা চারজন ছাড়া আর কেউ নেই। আমি আশা রাখবো যে আপনি আমাকে সত্যি কথাগুলি বলবেন, আর যদি একটা মিথ্যা কথা এখানে হয় আমি কিন্তু আপনার বিরুদ্ধে অ্যাকশন নিতে বাধ্য হব।
মানে ম্যাডাম, আসলে হ্যাঁ, ও আমার স্ত্রী আর ও আমার সন্তান। আসলে গ্রামে আমি একটা বিয়ে করেছিলাম।
শ্রাবণ সাহেব, আপনি এত বড় মিথ্যে কথাটা আমার কাছে কিভাবে লুকিয়েছিলেন? হ্যাঁ, ছি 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 ছি, I C. তাহলে তো ওরা এতক্ষণ সত্যি কথাই বলছিল, আর আমি কিনা মিথ্যা সন্দেহ করছিলাম। আপনার গ্রামে আপনি ওকে বিয়ে করে একটা বাচ্চা সহ রেখে আসছেন, অথচ এই কথাটা ঘুণাক্ষরে আমাকে বলার প্রয়োজন মনে করেননি। আপনি শহরে এসে চাকরিতে জয়েন করলেন, ভালো বেতন পাচ্ছেন, তারপর কি করলেন? এখানে অফিসেরই এক মেয়ের সাথে পরকীয়ায় জড়িয়ে গেলেন। আর আমার অফিসে গুঞ্জন সহ্য করতে না পেরে আমি বাধ্য হয়েছিলাম আপনার সাথে বিয়ে দিতে। বোন, তুমি আমাকে ক্ষমা করো, আমি না জেনে অনেক বড় একটা অন্যায় করে ফেলেছি।
বিয়া মানে? বিয়া মানে কি ম্যাডাম?
দেখো বোন, আমি আসলে না জেনে অনেক বড় একটা ভুল করে ফেলেছি। তুমি তোমার ছেলে বললে যে শ্রাবণ মিয়া, আসলে ও তো এখানে শ্রাবণ চৌধুরী নামে জয়েন করেছিল। আর তাছাড়া আমি তো জানতামই না যে ও গ্রামে আরেকটা বিয়ে করে সন্তান সহ রেখে আসছে তোমাদের। এখানে যখন একটা মেয়ের সাথে ওর একটা সম্পর্কে জড়িয়ে গেল, তখন আমি বাধ্য হয়েছিলাম আমার অফিস থেকে দুর্নাম থেকে মুক্ত পাওয়ার জন্য, সেজন্যই আমি ওকে বিয়ে করে দিয়েছিলাম। আর শ্রাবণ সাহেব, আপনি গ্রামে আপনার বউ বাচ্চা রেখে এসে আরেকটা মেয়ের সাথে সম্পর্ক জড়িয়ে যে আমি যখন আপনাদের বিয়ে দিচ্ছিলাম, তখনও কি আপনি একবারও মনে করলেন না যে এই কথাটা বলা উচিত? কত বড় অন্যায় আপনি করেছেন। এখন এই প্রতিকার কিভাবে আমি করব, আপনি আমাকে বলেন তো?
ম্যাডাম, ম্যাডাম আমি গ্রামের মাইয়া, আমার এই কোনো কেউই নেই ম্যাডাম। আমার স্বামী ছাড়া দুনিয়ার মধ্যে আর কেউ নেই ম্যাডাম। আপনি এটা ন্যায্য বিচার করে দেন ম্যাডাম। ম্যাডাম আপনার পায়ে পড়ি, হাতে ধরে আপনি এটার একটা ন্যায় বিচার করে দেন ম্যাডাম।
আচ্ছা, আমি দেখছি, আমি অবশ্যই ন্যায় বিচার করব, আপনি একটু অপেক্ষা করুন। হ্যাঁ, নেহা ম্যাডামকে আমার রুমে পাঠাও।
ম্যাম, আপনি আমাকে ডেকেছেন?
হ্যাঁ ডেকেছি, ভিতরে আসো।
জি ম্যাডাম, বলুন।
দেখো নেহা, আমার একটা ভুল হয়ে গিয়েছে। সেটা হচ্ছে যে এই যে ভদ্রমহিলা দেখতে পাচ্ছ, আর এই বাচ্চাটা শ্রাবণের, মানে হচ্ছে শ্রাবণের প্রথম স্ত্রী এবং তার ছেলে।
ম্যাডাম, আপনি সব কি বলছেন?
হ্যাঁ, এটাই বাস্তব সত্যি।
শ্রাবণ বিয়ে করছে আগে, শ্রাবণ তো এই কথাটা আমাকে কখনো বলেনি।
শ্রাবণও আমাকে বলে নাই যে ও গ্রামে তার বউ বাচ্চা রেখে আসছে। আর তোমরা দুজন যখন সম্পর্কে জড়িয়েছো, তুমিও কিন্তু যাচাই বাছাই না করেই ওর সাথে সম্পর্কে জড়িয়ে গিয়েছিলে। আর আমার অফিসের দুর্নাম থেকে বাঁচার জন্য আমি বাধ্য হয়েছি তোমাদের বিয়ে করিয়ে দিতে।
এই শ্রাবণ, ম্যাডাম এসব কি বলছে? তোমার বউ বাচ্চা আছে, তুমি তো একটা বারও আমাকে বলনি। তুমি আগে বিয়ে করছো, তোমার সাথে আমার এত বছরের সম্পর্ক, এত বছর রিলেশন করে আমরা বিয়ে করছি, তুমি তো একটা বারের জন্য আমাকে জানাওনি। তুমি বিবাহিত, তোমার আগে বউ ছিল, বাচ্চা ছিল, তুমি আমার সাথে এত বড় চিট কেন করলা? কেমনে করলা? হ্যাঁ, তুমি আমার ঠকাইছো, আমার এইভাবে ঠকাইতে পারলা তুমি? কেন করলা এরকম?
নেহা, তুমি একটু থামো। শ্রাবণ, তোমার দ্বারা যা ভুল হয়েছে হয়েছে, এখন এর প্রতিকার কি? এখন আমি কিছু কথা বলবো, সেটা তুমি মনোযোগ দিয়ে শুনবে। আমি একজন মহিলা হয়ে কখনোই আমি দুটা মহিলার জীবন নষ্ট হতে দিতে পারি না। এই মহিলা তোমার প্রথম স্ত্রী আর নেহা তোমার দ্বিতীয় স্ত্রী। আমার জানা মতে তুমি কিন্তু ভালো একটা স্মার্ট স্যালারি পাও। বিয়ে যখন শরীয়ত মোতাবেক তুমি দুজনকেই করেছো, আমি আশা রাখবো তুমি দুজনকেই সমানভাবে পরিচালিত করবা। এবং আমি যদি কখনো শুনি যে তুমি তোমার প্রথম স্ত্রী এবং সন্তানের প্রতি অপব্যবহার করেছো, তার মানে হচ্ছে তুমি যদি কখনো ভরণ পোষণ না দিয়ে ওদের উপর অত্যাচার করো, অন্যায় অত্যাচার করো, তখন কিন্তু আমি বাধ্য হব তোমাকে এই অফিস থেকে ডিসচার্জ করতে।
ম্যাডাম আপনি এসব কি বলছেন? আমি কিভাবে মেনে নিব এটা? না না, আমি পারবো না। ওর বউ আছে, বাচ্চা আছে, এইসব জেনে ওর সাথে সংসার করতে আমি পারবো না। ম্যাডাম ভুল তো আপনারাই করছেন। আপনারা কেন কোনো কিছু না জেনে না বুঝে ওর সাথে আমার বিয়ে দিছেন? আমি সতীনের সংসার করতে পারবো না।
নেহা, তুমি কি ভেবেচিন্তে কথা বলছো?
হ্যাঁ, আমি ভেবেছি তো এই কথা বলছি। ভুল যে হয়তো আপনারা করছেন, সমাধান আপনিই দিবেন।
তুমি একটু চুপ থাকবে প্লিজ। ভুল আমি কিভাবে করলাম? তুমি শ্রাবণের সাথে যখন সম্পর্কে জড়িয়েছিলে তখন কি তোমার উচিত ছিল না শ্রাবণের সম্পর্কে সবকিছু জানার? তুমি সেগুলি কোনো কিছুই জানোনি। তোমরা এমনভাবে সম্পর্কে জড়িয়ে গিয়েছিলে যেখানে আমার অফিস দুর্নামে রটিত হচ্ছিল। সেই দুর্নাম থেকে বাঁচার জন্য আমি বাধ্য হয়েছি তোমাদের বিয়ে করে দিতে। তাছাড়া আমার সাফ সাফ কথা, আমি কোনো মহিলার জীবন নষ্ট হতে দিতে পারি না। তুমিও তার স্ত্রী এবং সেও তার প্রথম স্ত্রী। আমার কাছে সহজ হিসাব, শ্রাবণ দুজনকে সমানভাবে চালাবে। শ্রাবণ যদি আমার কথার কোনো অমান্য করে তাহলে তোমরা দুজনই এখান থেকে ডিসমিস হবে। এবং শুধু তাই না, আমি প্রত্যেকটা অফিসে তোমাদের সম্বন্ধে বলে দিব যাতে তোমাদের কোথাও কোনো চাকরি না হয়। আশা করি বুঝতে পেরেছো।
আসলে ম্যাডাম, মানে
ম্যাডাম, ভুলটা আমি করেছি, দোষটা আমার। আসলে এই কোম্পানিতে চাকরি নেওয়ার পর নেহার সাথে আমার পরিচয় হয়। নেহাকে আমার ভালো লাগে, ওকে আমি এক পর্যায়ে ভালোবেসে ফেলি। আসলে আমি ওকে হারাতে চাইনি, তাই আমি যে আরেকটা বিয়ে করেছি, গ্রামে যে আমার বউ আছে, বাচ্চা আছে, সেটা আমি গোপন করে ওকে আমি বিয়ে করেছিলাম। ম্যাডাম, যেহেতু ভুলটা আমি করেছি, এই প্রায়শ্চিত্ত আমারই করা উচিত। আপনি যে ডিসিশন দেবেন আমি সেটাই মেনে নেব। আসলে শহরে এসে আমি স্বার্থপর হয়ে গেছি, আমি আমার আগের বউ বাচ্চাকে ভুলে গেছি। ম্যাডাম, আপনি আমাকে যে শাস্তি দেবেন আমি সেটাই মাথা পেতে নেব।
তুমি কত সহজে কয়ে ফেলাইলা, শহরে কাম করতে আইয়া আরেকটা মাইয়ারে ভালোবাসা বিয়া করছো। তুমি তো আমারও ভালোবাসা বিয়ে করছিলা, আমি তো তোমার কম ভালোবাসি নাই। তাহলে আমার অপরাধটা কি ছিল? কি অন্যায় করছি আমি? আমার অপরাধ এই ছিল, আমি গ্রামের সহজ সরল একটা গরিব বাপের মাইয়া, আমার বাপে তোমার বিয়ার সময় কারি কারি টাকা দিতে পারে নাই, এটাই আমার অপরাধ ছিল। তুমি কিভাবে পারলা, কিভাবে পারলা তুমি? তুমি আরেকটা মেয়ের ভালোবাসা বিয়ে করার সময় তোমার কি একবারও আমাদের পোলার কথা মনে পড়ে নাই? আমার কথা মনে পড়ে নাই তোমার? তোমরা পুরুষেরা খুব সহজেই পারো বউ বাচ্চা রাইখা আরেকটা মায়ের ভালোবাসা বিয়ে করতে। এখন যদি এই কাজটা আমি করতাম, তোমার রাইখা আমার পোলারে রাইখা আরেকটা বেড়ার লগে যদি আমি প্রেম করতাম, বিয়া করতাম, তারে ভালোবাসতে যাইতাম, তুমি কি পারতা আমারে মাইনা নিতে? তুমি কি পারতা এইসব মাইনা আমাকে মাফ করে আমার সাথে সংসার করতে? পারতা না। আরে তোমরা পুরুষরা এমন কেন, এমন কেন? একটা মেয়েটা ভালোবাসা বিয়া কইরা তার ঘরে সন্তান থাকার পরও গ্রামে তারে ফালা রেখা আইসা তাদের কোনো খোঁজ খবর না রেখা শহরে এসে আরেকটা মেয়েকে ভালোবাসা বিয়া করো কিভাবে, কিভাবে পারো? কিন্তু আমার জীবনের সব থেকে বড় আফসোস, আমার আমার পোলাডারে নিয়ে যাওয়ার মতো কোনো জায়গা নেই, কারো কাছে যেতে পারবো না। আমার পোলাটার ভবিষ্যতের কথা চিন্তা কইরা তোমার এত কিছু মাইনা, তোমার এত কিছু সহ্য কইরা সেই তোমার সাথেই আমারে থাকতে হইব। আমার আর কিছু করার নেই, কোথাও যাওয়ার নেই। আমি চাইলেও মরতে পারবো না, কারণ আমার একটা ছেলে আছে, আমি একটা সন্তানের মা, আমি ওরে মা হারা করতে পারবো না।
শ্রাবণ, সমাজে তোমাদের মতো ছেলেরা যারা আছে তাদের কারণে মেয়েদের জীবনগুলি নষ্ট হয়। আরে এত সুন্দরী একটা মেয়ে, তার সাথে তুমি প্রেম করে তারপর তুমি বিয়ে করেছো। তুমি কিভাবে পারলে যে তুমি এই সুন্দরী বউটাকে রেখে এসে, তোমার সন্তানকে রেখে এসে শহরে এসে আবার আরেকজনের সাথে প্রেমে জড়িয়ে পড়লে? হ্যাঁ, আরে তোমাদের প্রেম এত সস্তা কেন? আর আসে কোত্থেকে তোমাদের মধ্যে এত প্রেম? একে একে দুইটা মেয়ের জীবন নষ্ট করেছো তুমি। আর শহরে হরহামেশাই এই ঘটনা ঘটে যাচ্ছে। গ্রামে সহজ সরল স্ত্রী সন্তান রেখে এসে শহরে আবার আরেকটা মেয়ের প্রেমে পড়ে তার সাথে বিয়ে জড়িয়ে তার সাথে সংসার করছো কেন? তোমাদের কি একটিবারও মনে পড়ে না তোমরা যে স্ত্রী সন্তান রেখে, বাবা মা রেখে শহরে আসো, তাদের দায়িত্ব পালন করার দায়িত্বও তোমার। কিভাবে পারো তোমরা? আমি অনেক বড় ভুল করে ফেলেছি এবং সবচেয়ে বড় ভুল তোমার হয়েছে। আমি যে সমাধান দিয়েছি আশা করি সেই সমাধানে তুমি মেনে চলবে। আমি আর কিছু বলতে চাচ্ছি না, আমার মাথায় আর কিছু ধরছে না। এখন তোমরা আসতে পারো।